জামাত শিবিরের সাথে কোনোভাবেই কোনো অ্যাঙ্গেল থেকে পারছে না BNP। না পেরে BNP চোখে মুখে অন্ধকার দেখছে, নতুন নতুন প্রজেক্ট হাতে নিচ্ছে, একদম মাখাইয়ে ফেলছে, সব জয় বাংলা হয়ে যাচ্ছে। BNP নতুন একটা উদ্যোগ নিয়েছে জামাত শিবিরের বিরুদ্ধে। আমি মনে করি, আমি এখন আপনাদেরকে দেখাবো এই প্রজেক্ট, এই উদ্যোগ, BNP র ভোট যা আছে এগুলো সব জয় বাংলা করে দিবে। ডাকসুর ক্ষেত্রে যেটা হয়েছিল আপনারা দেখেছেন যে BNP ছাত্রদল এক একটা ভালো কাজ করতে গিয়েছে, হয়ে গেছে উল্টা। মানে ওদের লাক খারাপ, কৃত্রিম ভালো ভালো না, ন্যাচারাল ভালো হতে হয়। যেমন নারী নির্যাতনের বিরুদ্ধে, নারীদের বিরুদ্ধে, সাইবার বুলিং এর বিরুদ্ধে রাজপথে নেমেছে, নেমে ছাত্রদলের সভাপতি সে শিখিয়ে দেয় স্ক্রিপ্ট যে তুমি বলো এইটা, এবং মাইক হাতে নিয়ে বলে যে BNP ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং থাকবে। মুখস্থ কথা বলে দেয়, বলো শিবিরের উপর দায় দিয়ে দাও, সব আবার এগুলো ধরা পড়ে। এর মানে মান সম্মান সব চলে গেছে, ফাজলামি, নাটক, অ্যাবসার্ড, ইত্রামি এগুলো। এই ফাজলামির ফলাফল কি, এটা ডাকসুতে দেখেছে, জাকসুতে দেখেছে। শিবিরের বিরুদ্ধে লাগা অযাচিতভাবে, তার ফল কি দেখেছে। শপথ পড়তে যায়, সেই শপথ অনুষ্ঠান নিয়ে ট্রল হয়, কারণ শপথ শুরু করার আগে এরা শপথ শুরু করে, কিচ্ছু পারে না, যা করতে যায় সব ধরা, জয় বাংলা। এরপরে সর্বশেষ খবর আরেকটা, যে অনলাইনে জামাত শিবিরের বিরুদ্ধে জিততে হবে, কয়েক কোটি টাকা প্রজেক্ট নিয়ে ট্রেনিং দেওয়া শুরু করলো। 60 জনকে ফেসবুক আইডি আর 60 জন BNP নেতাকে ফেসবুক আইডি খোলা আর ইমেল আইডি খোলা শিখায়। এর মানে ওখানে যা বাজেট হয়েছিল ওটা BNP র মিডিয়া সেলের নেতারা খেয়ে ফেলেছে। তারপরে দুধ ভাত মার্ক একটা ট্রেনিং দিয়েছে, কোনো লাভ নাই। জামাত শিবিরের ধারে কাছেও যেতে পারে না, কোনো প্রতিযোগিতায় আসতে পারে না অনলাইনে। জামাত 90, ওরা 5, 10 না। অবশ্য অনলাইনে জিততে হবে আগে, মাঠে জিততে হলে, এটা বর্তমান সভ্যতার রিয়ালিটি। সেখানে আমরা দেখতে পাচ্ছি BNP র চাইতে কিন্তু এনসিপি এগিয়ে। এই হতাশাজনক জায়গায় যেখানে যায় সব মাখাইয়া ফেলে, এক কথায় পারে না। তামিম ইকবালকে নিল, বিসিবি নির্বাচন করাবে, বেচারার লাইফটা খেয়ে দিল। তামিম ইকবালের মান সম্মান সব আমচালা সব গেছে, এখন সে নির্বাচন করবে না। তো এই হতাশাজনক পরিস্থিতিতে BNP র উদ্যোগ, জামাতের নারী কর্মীদের মোকাবেলায় মাঠে নামছে BNP.
হ্যাঁ, জামাত ইসলামীর নারী কর্মী, নারী জনশক্তি, এটা জামাত ইসলামের একটা বিরাট শক্তি। জামাত ইসলামীর ভোট ব্যাংক তৈরি করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে নারীরা। ইভেন যেসব নারী মায়েরা এবং বোনেরা আমার আলোচনা শুনছেন, আপনাদের প্রতি স্যালুট, দোয়া, ভালোবাসা, আমার জন্য দোয়া করবেন। আমি জানি অনেক নারীরা আমার আলোচনা শুনেন, অনেকের কাছে জিজ্ঞেস করেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যে ভোট আনতে পারবেন, এক একজন নারী যে কয়টা ভোট আনতে পারবে, ডাক্তার শফিকুর রহমান ওই কয়টা ভোট আনতে পারবে না ব্যক্তিগতভাবে। কারণ বাংলাদেশের নারীরা অত্যন্ত ভালো, তার ধর্মপ্রাণ, তাদেরকে সহি জিনিসটা বোঝাতে পারলে খুব সহজে তারা মানে, এবং ওই নারীরা পুরুষকে, তার স্বামী, সন্তানদেরকেও মোটিভেট করতে পারে, অনুপ্রাণিত করতে পারে। তো দর্শক, এই জায়গায় জামাতের নারী কর্মীদের মান যদি বলি, বাংলাদেশে জামাতের নারী কর্মী নেত্রী, তাদের যে যোগ্যতা, তার ধারে কাছেও BNP আওয়ামী লীগ যেতে পারেনি। জামাতের নারী নেত্রী কারা একটু আপনাদের ধারণা দিই। সরকারি কলেজের অবসরপ্রাপ্ত প্রফেসর, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক প্রিন্সিপাল, স্কুলের প্রধান শিক্ষক, প্রাইমারি স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষিকা, ডাক্তার, FCPS, engineer, আইনজীবী, বিশেষ করে ডাক্তার বেশি, অমুক বিশেষজ্ঞ তমুক বিশেষজ্ঞ ডাক্তার, জামাতের রোকন, জামাতের নারী নেত্রী, PhD holder. তো এদের সামনে আচ্ছা মহিলা BNP কারা করে? হ্যাঁ, BNP তে, কেন্দ্রীয় BNP তে কিছু যোগ্য নারী নেত্রী আছে, যেমন সেলিমা রহমান অথবা নিপুণ রায় চৌধুরী, এরা শিক্ষিত, রাইট। কিন্তু গ্রামে গঞ্জে এখন BNP করে কারা নারীদের মধ্যে? আমি তাদেরকে রেসপেক্ট করি, আমি অসম্মান করতে চাই না। নারীদের প্রতি একটা বিশেষ শ্রদ্ধা আমাদের কাজ করবে, বা এটা আমাদের ভদ্রতা, এটা পারিবারিক শিক্ষা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এটা। আওয়ামী লীগ কোন নারীরা করত, এদের সম্পর্কে পারসেপশন কি? এদের যে যোগ্যতা, গ্রামে গঞ্জে যারা BNP র বা আওয়ামী লীগের নারী নেত্রী, এরা একজন নারীকেও বুঝিয়ে শুনিয়ে তাদের দলে ভোট দেওয়াতে সক্ষম না। যেসব নারীরা BNP কে ভোট দিবে তারা খালেদা জিয়াকে দেখে এমনিতেই দিবে, কিন্তু এই নারী নেত্রীরা কাউকে বুঝিয়ে ভোট দিতে পারবে না। বরং এই নারী নেত্রীরা এতটাই অযোগ্য এবং তাদের যে চরিত্র বা তাদের যে বাস্তবতা, তাদের যে সামাজিক গ্রহণযোগ্যতা, যেমন একটা আছে না ওই পাপিয়া, মানে ওই টাইপের, যাদেরকে দেখলেই বাংলাদেশের মেইন স্ট্রিম নারীদের একটা ঘৃণা জন্ম নেয়, ঘৃণা চলে আসে। এখন ওই নারীরা গেলে এরা দরজাই খুলবে না, যদি বলে যে আমরা আপনাদের সাথে কথা বলতে এসেছি, দরজাই খুলবে না। আর জামাতের নারী নেতৃত্বে গেলে, আপা আপনি এসেছেন, খালাম্মা আপনি এসেছেন, বসেন, চা করে দিই, যা আছে খেতে দেয়। এবং তারা কোরআন হাদিসের কথা বলে। কারণ তারা কারা? তারা তাদের সন্তান, যেমন যে বাড়ি না জামাতের নারী কর্মী যাবে, যে যাবে ওই নারী নেত্রীর স্টুডেন্ট, ওই বাড়ির সন্তানরা, কারণ তিনি শিক্ষক, তিনি ডাক্তার। এদের এই জামাতের নারী নেত্রীদের বিপরীতে বিএনপির এই যে কোয়ালিটি, আমি কোনো আপত্তিকর শব্দ ব্যবহার করলাম না, যেসব নারী নেত্রীরা রাজনীতি করে, যাদের যোগ্যতা, যার কথাই বলতে পারে না, আর কি বলে মাখাই ফেলে, এই জায়গাটাই ধরাটা খাবে। যেমন জামাতের নারী নেত্রীরা তারা ইসলামী আন্দোলন একামতে দিন বুঝায়, তারা সহি কোরআন তেলাওয়াত শিখায়, ইসলামী সাহিত্য পড়া শিখায়, মাসলা মাসাইল শিখায়, তারা সরাসরি হাদিস থেকে পড়ে শোনায়, যেটাকে তালিম বলা হয়। যারা পর্দা করে, যাদেরকে সবাই অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করে, যাদের দেখলেই শ্রদ্ধায় মাথা নত হয়ে যায়। আর বিএনপির নারী নেত্রীরা কারা? দরজা খুলবে কেউ? আবার দু একজন নারী নেত্রী দেখলাম বক্তব্য দেয় কি, যে এই যে জামাতের নারী নেত্রীরা আপনাদেরকে তালিম দেয়, এই তালিমে কেউ যাবেন না। এখন ওই নারী নেত্রী বলছে যে তালিমে কেউ যাবেন না, ওই নারী নেত্রীকে রাতে ওর পরিবারের লোকজন ঘরে উঠতে দেয় কিনা সন্দেহ আছে। তালিমে যাবে না, যাবে কি মিছিল করতে? তালিমে যেতে নিষেধ করে, এতে ভোট কি বাড়বে না কমবে একটু বলেন। তা আমার আলোচনার ফাইন্ডিংস এটা, কনক্লুশন, এই যে জামাতের নারী কর্মীদের মোকাবেলায় মাঠে নামছে বিএনপির নারী নেত্রীরা, এতে বিএনপির ভোট যা আছে তা শেষ হয়ে যাবে। কারণ কি, তারা বলবে ওই যে বিএনপির এখন যোগ্যতা হচ্ছে অন্যের পিছনে লাগা, জামাতের নারী নেত্রীদের তালিমে যাবেন না, তারা জান্নাতের টিকিট বিক্রি করে, এইসব উল্টাপাল্টা হাবিজাবি কথা বলে। এগুলো না বলে তারা যদি পেছনে না লেগে, মানে এই যে বলে তালিমে যাবেন না, এই দিয়ে তো ভোট ওদের কমে যাবে। জান্নাতের টিকিট বা এই সম্পর্কে ওরা কিছু বোঝে, ও কোরআন তেলাওয়াত করতে পারে বিএনপির নারী নেত্রী? এই শিক্ষিত, ভদ্র, স্মার্ট, উচ্চশিক্ষিত জামাত নারী কর্মীর বিরুদ্ধে যে বলবে, তো ভোট তো যা আছে সব শেষ হয়ে যাবে। এই জন্য ট্রেনিং না দিয়ে, মানে কি বলে, আর্টসের স্টুডেন্টকে যদি আপনি সার্জারি করতে পাঠান, যে সিজার করে আসো, ও কি করবে, এরকম একটা অবস্থা, সব মাখাই ফেলবে। তো এই জায়গায় একটা অপশন আছে, BNP যদি ভদ্র রাজনীতি করে বা একদম পর্দানশীল ভালো কোনো নারী BNP করে, আমি নাই, আমার জানা মতে নাই এরকম, যদি থাকে, তারা জামাতের পেছনে না লেগে তারা যদি যেতে পারে যে আপা খালেদা জিয়ার নারীদের জন্য অনেক কিছু করেছে, একটা ভোট দিবেন, এই ভদ্রতা বা এইভাবে যদি আচরণ আচরণ করতে পারে, দুই একটা ভোট পেতে পারে। কিন্তু এরা কি করে, জামাতের তালিমে যাবে না, মানে অন্যের পিছনে লাগে। তো এই জন্যে এই বিএনপির যে নারী নেত্রীদের যে অবস্থা, তাদের মাঠে নামালে বিএনপির ভোট যা আছে তারা মাঠে নেমে বাকিটা জয় বাংলা করে দিয়ে আসবে।